আসেন আমরা একটু প্রকৃতি প্রত্যয় নিয়ে আলোচনা করি। ওকে, সো খেয়াল করে দেখেন, আমি একটা শব্দ লিখলাম, আমি লিখলাম যে চলন্ত। ওকে, এখন আমি আরেকটা শব্দ লিখলাম, ধরেন আমি লিখলাম ফুলেল। এখন খেয়াল করে দেখেন, একটা চলন্ত আরেকটা ফুলেল। আচ্ছা, এইবার খেয়াল করে দেখেন, এখন আমরা যদি শব্দগুলোকে যদি বিশ্লেষণ করি তাহলে আমরা এদিকে পাই চল, আর এদিকে কি পাই অন্ত। ফাইন, তাহলে চল যোগ অন্ত। আর এদিকে আমরা এটাকে যদি বিশ্লেষণ করি তাহলে ফুল যোগ কি পাই, এল পাই, ফুল যোগ এল, ফুলেল। আচ্ছা, এখন আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন, এই যে চল, এটা রুট বা এটা একেবারে রুট অংশ না, মানে রুট বলতে কি এটা মূল অংশ না। তো মনে রাখবেন মূল অংশ যেটা, এটাকে বলা হয় এটা হচ্ছে প্রকৃতি। এটা কি? এটা একটা প্রকৃতি। আচ্ছা, এখন অন্ত যে আছে, অন্ত এটা কিন্তু অতিরিক্ত অংশ। এই অতিরিক্ত অংশটাকে বলা হয় প্রত্যয়। অতিরিক্ত অংশ কি? প্রত্যয়। এবার আপনারা একটু বলেন তো এখানে কোন অংশটা প্রত্যয়, মানে ফুলেল এখানে কি ফুল প্রত্যয় নাকি এল প্রত্যয়? আপনারা সবাই বলতে পারবেন যে এখানে এল যেটা আছে, এলটা হচ্ছে একটা প্রত্যয়। এলটা কি? এলটা প্রত্যয়। ফাইন, তাহলে আমরা এখান থেকে প্রত্যয় পেলাম। এইবার বলেন ফুলটা কি? ফুলটা হচ্ছে প্রকৃতি। ফুলটা কি বলেন? প্রকৃতি। এখন আপনি খেয়াল করে দেখেন তো এখানে চল এটা প্রকৃতি, আবার দেখেন ফুল এখানে এটাও প্রকৃতি, তাহলে দুটোই প্রকৃতি, মানে আপনার চলটাও প্রকৃতি, আপনার ফুলটাও প্রকৃতি, দুটোই প্রকৃতি। বাট কথা হচ্ছে দুইটা প্রকৃতির ভিতরে আসলে পার্থক্যটা কি? দুটো প্রকৃতির ভিতরে পার্থক্য আছে না? আচ্ছা, তো এখন এই দুটো প্রকৃতির মধ্যে অ্যাকচুয়ালি আসল পার্থক্যটা কোন জায়গায়? এই আসল পার্থক্য যেটা, এটা আমাদেরকে এখন শিখতে হবে। এখন আপনি নর্মালি চিন্তা করেন, এই যে চল, এটা তারা ক্রিয়াকে বোঝাচ্ছে না? দেখেন এটা তারা কি বোঝাচ্ছে? কাজকে বোঝাচ্ছে বা ক্রিয়াকে বোঝাচ্ছে। এই জন্য এটাকে আমরা বলতে পারি এটা হচ্ছে ক্রিয়া প্রকৃতি। আবার দেখেন ফুল, এটা একটা নাম, এই জন্য এটাকে আমরা বলছি এটা হচ্ছে নাম প্রকৃতি। তাহলে খেয়াল করে দেখেন তো, তাহলে খেয়াল করে দেখেন তো, এই যে খেয়াল করে দেখেন এই যে প্রকৃতি, এটা আবার দুই ধরনের, কি কি? একটা হচ্ছে ক্রিয়া প্রকৃতি আর একটা হচ্ছে নাম প্রকৃতি। ফাইন। এইবার দেখেন অন্ত যে আছে, অন্ত এটা একটা প্রত্যয়। এখন মনে রাখবেন ক্রিয়া প্রকৃতির সাথে সবসময় যে প্রত্যয়টা যুক্ত হয় সেটা হচ্ছে কৃত প্রত্যয়। সেটা কি বলেন? কৃত প্রত্যয়। তাহলে এখানে অন্ত যেটা আছে এটা হচ্ছে কৃত প্রত্যয়। এখন নাম প্রকৃতির সাথে কি কৃত প্রত্যয় যুক্ত হয়? না, নাম প্রকৃতির সাথে সবসময় যুক্ত হয় তদ্ধিত প্রত্যয়। কি প্রত্যয়? তদ্ধিত প্রত্যয়। তাহলে দেখেন আমরা ক্রিয়া প্রকৃতি জানলাম, আমরা কৃত প্রত্যয় জানলাম, তাহলে ক্রিয়া প্রকৃতির সাথে সবসময় কৃত প্রত্যয়, আর নাম প্রকৃতির সাথে সবসময় তদ্ধিত প্রত্যয়। কি প্রত্যয় বলেন? তদ্ধিত প্রত্যয়। ওকে, সো আমাকে একটু জানিয়ে দিন যে এতটুকু পর্যন্ত আপনারা ক্লিয়ার কিনা। বলেন এতটুকু পর্যন্ত আপনারা ক্লিয়ার কিনা? আমরা এখন যে জিনিসটা শিখবো সেটা হচ্ছে আমরা জাস্ট শিখবো প্রকৃতির পরিবর্তন। মানে জিনিসটা আপনাকে আমি বলি, আপনি সোজাভাবে নেন, কঠিনভাবে নেবেন না। ধরেন এই যে এখানে দেখতে পাচ্ছেন বচন, বচনীয়, বাচ্য, বাচক, বক্তা, বক্তব্য, বাক্য, উক্ত, উক্তি, এই শব্দগুলোর যদি কোনো শব্দ যদি থাকে তাহলে সেটার প্রকৃতির পরিবর্তন, মানে মূল অংশ, আগের অংশ বসবে বচ, কি বসবে বলেন? বচ।
যেমন কি আবার বলছি, এগুলো সবগুলো দেখবেন বলা সংক্রান্ত, যেমন বচ, বচন, বচনীয়, বাচ্য, বাচক, বক্তা, বক্তা মানে কি যে বলে, বক্তব্য মানে যেটা বলা হয়েছে, বাক্য, উক্ত, উক্তি। দেখেন সবগুলো বলা সংক্রান্ত না? এই বলা সংক্রান্ত হলো সবগুলোতে বসবে কি? বচ বসবে। সবগুলোতে কি বসবে বলেন? বচ বসবে। এখন সে ফর এক্সাম্পল ধরেন আপনার পরীক্ষাতে প্রশ্ন এলো যে উক্তি শব্দের প্রকৃতি প্রত্যয় কি। আপনার পরীক্ষাতে প্রশ্ন কি এলো যে উক্তি শব্দের প্রকৃতি প্রত্যয় কি। ভাইরে আপনার কিছু জানা লাগবে না, আপনি একটু আগে পড়ছেন বলা সংক্রান্ত উক্ত, উক্তি, বচন, বচনীয়, বাচ্য, বাচক, বক্তব্য, এগুলো থাকলে রুট অংশে বসবে বচ। এখন আপনার আর কিছু করা লাগবে না, আপনি শুধু খুঁজবেন চারটা অপশনের ভিতরে কোন অপশনের ভিতরে বচ আছে, এই জিনিসটা আপনি খুঁজবেন, that's it. আমি কি বিষয়টা বুঝাতে পারতেছি? এখন আপনি বলবেন ভাই পরের অংশে কি বসবে, এটা আপনার আপাতত জানার দরকার নাই, আপাতত জানার দরকার নাই। এবার আপনি এদিকে খেয়াল করেন, তেমনি ভাবে দেখা সংক্রান্ত যেগুলো আছে, দর্শন, দর্শনীয়, দর্শক, দৃশ্য, দৃশ্যমান, দৃষ্টি, হ্যাঁ দৃষ্ট, দৃষ্টি, দৃষ্টান্ত, দ্রষ্টা, দ্রষ্টব্য, দর্শী, এগুলো থাকলে কি হবে? বসবে দৃশ। আচ্ছা, এরপর দেখেন তিন নাম্বার পাঠ্য মানে পাঠ সংক্রান্ত, পাঠ্য, পাঠক, পঠন, পঠনীয়, পঠিত, পঠিতব্য, এগুলো থাকলে কি বসবে? এগুলো থাকবে বসবে পট। কি বসবে? পট, মানে প্রকৃতিতে বসবে পট। প্রত্যয় কি বসবে সেটা পরে শিখবো, আবার বলছি সেটা আমি আপনাকে ম্যাজিক্যালি শিখিয়ে দিব। এরপর দেখেন চার নাম্বার দেখেন মানে শোনা সংক্রান্ত যেগুলো, শোনা, কান দিয়ে শোনা, যেমন শ্রব্য, শ্রাব্য, শ্রবণ, শ্রবণীয়, শ্রবণ, শ্রুত, শ্রুত, শ্রুতি, শ্রোত্রী, শ্রোত্রী, এগুলো থাকলে কি বসবে বলেন? এগুলো থাকলে বসবে শ্রু। কি বসবে বলেন? শ্রু। এরপর দেখেন খেয়াল করে দেখেন চলক, চালক, চলন, চলনীয়, চলন্ত, চলিষ্ণু, চলিতব্য, চলমান, চলা, চলিত, এগুলো থাকলে বসবে চল। কি বসবে বলেন? চল। এরপর দেখি ছয় নাম্বার, ছয় নাম্বার কি? গমন, গমনীয়, গন্তব্য, গত, বিগত, গতি, গামী, গাত্র, এগুলো থাকলে কি বসবে? বসবে গম। কি বসবে বলেন? গম। এরপর সাত নাম্বার দেখেন করণ, করণীয়, কর্তব্য, কারক, কর্তা, কর্তৃক, কর্ম, কার্য, কৃতি, কৃত্রিম, ক্রিয়া, এগুলো থাকলে কি বসবে? বসবে ক্রি। ওকে, তাহলে খেয়াল করে দেখেন আবার বলছি করণ, করণীয়, কর্তব্য, কারক, কর্তা মানে করা সংক্রান্ত যেগুলো, কর্তা মানে কি যে করে, হ্যাঁ করণ মানে হচ্ছে করার মাধ্যম, ধর, ধরন, ধরণী, হ্যাঁ ধরণীয়, ধরিত্রী, ধর্ম, এগুলো থাকলে কি হবে? দ্রি হবে। দেখেন সবগুলো ওই যে রুট অংশের সাথে দেখেন মিল আছে, এই যে পাঠ সংক্রান্ত পট, দেখা সংক্রান্ত দিচ, বলা সংক্রান্ত বচ। এরপর দেখেন স্মরণ, স্মরণীয়, স্মারক, স্মারক, এগুলো থাকলে কি বসবে? শ্রী বসবে। ওকে, এরপর দেখেন সৃষ্টি, সৃষ্টি, স্রষ্টা, স্রষ্টব্য, সৃজন, এগুলো থাকলে কি বসবে? সৃজ বসবে। কি বসবে বলেন? সৃজ। ওকে, এরপর দেখেন এগারো নম্বর বুঝ। দেখেন বুঝ, বুঝক, বুঝি, ভোগ, বোঝ, ভোগী, ভোগী, ভোজন, ভোজনীয়, ভাগ্য, ভুক্ত, ভুক্তি, ভক্তা, এগুলো যদি থাকে তাহলে কি হবে? এগুলো থাকলে হবে বুঝ। এগুলো থাকলে কি হবে? বুঝ। এবার দেখেন জয়, জয়, জয়দা, জেতা, জেও, এগুলো থাকলে কি হবে? জি হবে। আমি বিয়ে করবো তাকে যার সাথে আমার মেন্টালি খুব মিলে। এরপর দেখেন বাজি, বজ্র, বক্ত, ভক্তি, ভজিতব্য, ভাগ, ভাগী, ভাজ, ভাগ্য, ভাজক, ভোজন, এগুলো থাকলে কি হবে? হবে বজ। এরপর দেখেন নয়ন, নায়ক, নেতা, নেত্রী, নেত্র, নীতি, এগুলো থাকলে কি হবে? হবে নি।
এরপর দেখেন মুক্ত, মুক্তা, মুক্তি, মোচ, মোচক, মোচনীয়, এগুলো থাকলে কি হবে? হবে মুচ। ভালো করে বুঝেন, ভালো করে বুঝেন, নাহলে পরে আটকে যাবেন। এরপর দেখেন, এরপর দেখেন খেয়াল করে দেখেন যোধ, যোধন, যুদ্ধ, যোদ্ধা, যুদ্ধি, এগুলো থাকলে কি হবে? হবে যুদ্ধ। এরপর দেখেন যুক্ত, যুক্তি, যোক্তা, যোক্তব্য, যোগ, যোগ্য, এগুলো থাকলে কি হবে? যোজন, যোজনীয়, এগুলো থাকলে হবে যুজ। এরপর দেখেন ক্রয়, ক্রয়, ক্রেতব্য, ক্রেতা, হ্যাঁ, এরপর এগুলো থাকলে হবে কি? ক্রি। পূজা, পূজক, পূজারী, পূজনীয়, পূজিত, এগুলো থাকলে হবে পূজ। ওকে, এরপর দেখেন দাতব্য, দাতা, দাত্রী, দাত, হ্যাঁ দাত্রী, দান, দত্ত, দায়ী, দায়, এগুলো থাকলে কি হবে? দা হবে। ওকে, তো বিশটা পয়েন্ট শেষ। এরপর আসেন আমরা একটু দেখি উনত্রিশটা, এখানে আরো নয়টা পয়েন্ট আছে, এই পয়েন্টগুলো একটু খেয়াল করে দেখেন। দেখেন এখানে বলা হচ্ছে যে মাতা, মাতা, মাত্র, মাত্রা, মান, মিতি, মিত, মায়া, মাপন, এগুলো থাকলে হবে মা। কি হবে বলেন? মা। এরপর দেখেন স্থান, স্থিত, স্থিতি, স্থাতব্য, স্থানু, স্থির, স্থাপন, স্থাপনীয়, এগুলো থাকলে কি হবে? স্থা হবে। এরপর দেখেন সহ্য, সহন, সহনীয়, সহিষ্ণু, সহিতব্য, এগুলো থাকলে কি হবে? সহ হবে। এরপর দেখেন হত, হত্যা, হনন, হন্তব্য, হ্যাঁ গাত, গাতি, এগুলো গাতক, এগুলো থাকলে হবে কি? হন। এরপর দেখেন ক্ষয়, ক্ষেত্র, ক্ষয়িষ্ণু, এগুলো থাকলে হবে কি? ক্ষি। এরপর দেখেন মতি, মন্তব্য থাকলে হবে কি? মন। ওকে, এরপর দেখেন সিক্ত থাকলে কি হবে? সিক্ত থাকলে হবে চিজ। এরপর দেখেন গ্রাহী, গ্রাহণ, গ্রহিতা, গ্রহণীয়, এগুলো থাকলে কি হবে? গ্রহ হবে। এরপর দেখেন পান, পানীয়, পাতা, পাত্রী, পাই, পাতক, এগুলো থাকলে কি হবে? পা হবে। ওকে ফাইন, তাহলে এইটুক পর্যন্ত মোটামুটি আমাদের ক্লিয়ার। হুম, আচ্ছা এইবার খেয়াল করে দেখেন, ওকে এইবার আপনি দেখেন যদি কোনো শব্দের শেষাংশে যদি অন থাকে তাহলে বসবে অনট, অন থাকলে কি বসবে? অনট, অনট বসবে। দেখেন বচ অন, শ্রব অন, নয় অন, দেখেন সবগুলো তো অন আছে না, তাহলে কোনো কথা নাই, সবগুলোতে আপনি শেষে অনট বসাই দিয়েছেন, কাজ শেষ। এখন পূর্বের অংশের পরের অংশের কাজ শেষ। এখন পূর্বের অংশ আপনি তো জানেন, আচ্ছা বলেন তো বচন থাকলে কি বসবে? বলা সংক্রান্ত বচ, তাহলে বচ যোগ অনট। আচ্ছা বলেন তো শোনা সংক্রান্ত করলে কি হবে? শ্রু হবে, শ্রু যোগ অনট। দেখেন নয়ন আমরা কিন্তু পড়েছি, এই যে চোদ্দ নম্বর পয়েন্টে পড়েছি, দেখেন চোদ্দ, এখানে আমি সবগুলোর পাশে পয়েন্ট দিয়ে দিয়েছি যাতে আপনার বুঝতে সুবিধা হয়। তো চোদ্দ নম্বর পয়েন্টে পড়েছি নয়ন থাকলে নি হবে। এখন দেখেন আমি তো মুখে বলি নাই, আপনি খেয়াল করে দেখেন এই যে চোদ্দ নম্বর পয়েন্টটা দেখেন, এই যে দেখেন চোদ্দ নম্বর পয়েন্ট, এই যে দেখেন নয়ন, নয়ন থাকলে কি হবে বলেন? নি হবে। ওকে ফাইন, তাহলে আপনি খেয়াল করে দেখেন আমি এখানে বসাই দিলাম যে দেখেন নয়ন থাকলে কি হয়েছে? নি বসাই দিলাম, তাহলে নি যোগ অনট। এখন দেখা সংক্রান্ত হলে কি হবে? দৃশ হবে, দর্শন, অন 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 দর্শন। তাহলে আমরা জানি যে দর্শন থাকলে কি হবে? দৃশ, দৃশ যোগ কি হবে? অনট হবে। তো গমন কি হবে? গম যোগ অনট। ওকে, দেখেন এই যে ছয় নাম্বার নিয়ম, আপনি যদি মানে না জানেন যে গমন থাকলে পূর্বে কি বসবে, সেটা না জানলেও সমস্যা না, আপনি ওই যে এখান থেকে ছয় নাম্বার নিয়মে গিয়ে ইয়ে করতে পারবেন। তাহলে গম যোগ অনট। এরপর দেখেন স্মরণে কি হবে? শ্রী যোগ অনট। কি হবে? শ্রী যোগ অনট। ওকে, শ্রী যোগ অনট। আচ্ছা এইবার আশা করি মোটামুটি আমাদের এতটুকু পর্যন্ত বিষয়টা ক্লিয়ার। এবার বলেন এই এগুলো বুঝতে পারছেন কিনা? দেখেন প্রকৃতিপত্র আপনার পরীক্ষাতে প্রশ্ন আসবে বচনের প্রকৃতিপত্র কি আপনাকে নির্ণয় করতে হবে, বলেন তো বুঝছেন কিনা? তাহলে আমি পরের স্টেপে যাব, পরের স্টেপে যাব। আচ্ছা এখন আসেন আমরা এরপরে যাই, এরপরে যাই আমরা দেখি। এরপরে দেখেন যদি আমরা দেখি হস কখন হবে কখন হবে না, এটা খুবই সিম্পল। এখানে সবগুলোতে হস দিবেন, এই যে এই যে সবগুলোতে হস দিবেন। নামগুলোর ক্ষেত্রে আপনি হস দিবেন না, রুট অংশ, এটা তদ্ধিত প্রত্যয়ের ক্ষেত্রে দিবেন না, একটু পরে সেটা এমনিতে বুঝতে পারবেন। আচ্ছা, এইবার দেখেন যদি থাকে বয় জফলা তাহলে হবে তয় তব্য, তাহলে বয় জফলা হলে কি হবে বলেন তো? তব্য হবে। বয় জফলা হলে কি হবে? তব্য হবে। আচ্ছা, এখন এবার দেখেন এখানে দেখেন এই যে বয় জফলা আছে, বয় জফলা আছে, বয় জফলা আছে, তাহলে দেখেন ব জফলা আছে, ওকে ফাইন, আমরা দেখলাম। এখন বয় জফলা আছে, এখানে আপনি শেষে তব্য বসে দিলেন, তব্য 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 তব্য, ফাইন, ক্লিয়ার। এখন ভাই নর্মালি চিন্তা করে দেখেন তো, এখন আপনি বিশ নাম্বার নিয়মে কি পড়ছেন দেখেন, আমি আপনাকে বিশ নাম্বার নিয়মটা আগে একটু দেখাই। আমি ধরে নিলাম আপনি এখন পর্যন্ত এগুলো ভালো করে পড়েন নাই, বাট দরকার নাই, আপনার ভালো করে পড়ার দরকার নাই, আমি আপনাকে জিনিসটা সহজ করে দিচ্ছি। দেখেন বিশ নাম্বার নিয়মে আপনি কি পড়েছেন দেখেন, বিশ নাম্বার নিয়মে এখানে দেখেন ভালো করে যে বিশ নাম্বার নিয়মে আপনি পড়েছেন কি পড়ছেন, বিশ নাম্বার নিয়মে পড়ছেন এই যে দাতব্য, দাতব্য, হ্যাঁ, দায়ী, দাতা, এগুলো যদি থাকে তাহলে আপনি খেয়াল করে দেখেন তো এখানে দাতব্য থাকলে কি হবে বলেন, আপনি কিন্তু একটু আগে কিন্তু পড়ে আসছেন এই যে এখানে, তাহলে দাতব্য থাকলে কি হবে? দা যোগ তব্য। তাহলে মন্তব্য কি হবে? মন যোগ তব্য। কর্তব্য মনে আছে করা সংক্রান্তগুলোতে কি হয়? ক্রি হয়, তাহলে ক্রি যোগ তব্য। গন্তব্য কি হবে? গম যোগ তব্য। দৃষ্টব্য কি, দ্রষ্টব্য কি হবে? দৃশ যোগ তব্য। ধর্তব্য কি হবে? দৃ যোগ তব্য। ওকে, এরপর দেখেন ত কয় ত মূর্ধন্য সহষ্ট দ ধ, এইগুলো যদি থাকে তাহলে আপনি বসাবেন কয় ত। যেমন আপনি খেয়াল করে দেখেন গত, এখানে দেখেন তো আছে, তাহলে গত থাকলে ছয় নাম্বার নিয়মে আপনি কিন্তু পড়ে আসছেন, গত থাকলে গম হবে, তাহলে গম যোগ কয় তো। সৃষ্ট কি হবে? সৃষ্ট যোগ কয় তো। মুক্ত কি হবে? মোষ যোগ কয় তো। দেখেন আপনি যদি না জানেন যে পূর্বের অংশে কি বসবে, তাহলে এই যে এখানে নিয়ম দিয়ে দিছি, মানে আগের ওই যে আগের যে ক্রমিকগুলো ছিল এগুলোর সাথে মিলে মিলে পড়তে পারবেন। সিক্ত সৃষ্ট যোগ কয় তো, উক্ত মনে আছে বলা সংক্রান্ত হলে কি হবে? বচ, আর এই যে এখানে কয়তো আছে তাহলে কয়তই বসে দিলেন। দৃষ্ট দেখেন মূর্ধন্য হষ্ট যদি থাকে তাহলে কি বসবে? কয়তো বসবে, তাহলে দৃষ্ট দৃশ যোগ কয়তো। শ্রুত এই যে তো আছে, তো থাকলে কয়তো, তাহলে শ্রু যোগ কয়তো। এইবার বলেন এটা বুঝছেন কিনা, মানে এই নিয়মটা বুঝছেন কিনা বলেন, এখানে এমন কোনটা আছে যেটা আপনি বুঝেন নাই বলেন তো? আচ্ছা, এরপর দেখেন জাস্ট ওই জায়গাটাতেই সেম জিনিসই, সেটা হচ্ছে কি যে তয় রসিকার, কয়ত রসিকার, মূর্ধন্য সহজ তয় রসিকার, ধ ধ রসিকার, ওই আগের নিয়মটার মতো, এগুলোর সাথে রসিকার যুক্ত হলে জাস্ট কয়ত রসিকার যুক্ত হবে, সিম্পল জিনিস। এখন এখন খেয়াল করে দেখেন গতি, দেখেন এখানে তয় রসিকার আছে, তাহলে আপনি এখানে কয়ত রসিকার দিয়ে দিলেন, তাহলে গম যোগ কয়ত রসিকার। সৃষ্টি দেখেন মূর্ধন্য সহজ তয় রসিকার, তাহলে আপনি এখানে কয়ত রসিকার দিয়ে দিলেন, তাহলে সৃষ্ট যোগ কয়ত রসিকার। ওকে, আচ্ছা এরপর আসেন মুক্তি, তাহলে মুস যোগ কয়ত রসিকার, ভক্তি ভুজ যোগ কয়ত রসিকার, উক্তি বস যোগ কয়ত রসিকার, দৃষ্টি দৃশ যোগ কয়ত রসিকার, যুক্তি জুস যোগ কয়ত রসিকার। জাস্ট তয় রসিকার, কয়ত রসিকার, মূর্ধন্য সহজ তয় রসিকার, ধ ধ রসিকার, এগুলো থাকলে কয়ত রসিকার বসবে পরের অংশে।
এরপর যদি মান থাকে তাহলে আপনি বসাবেন সান্স, যেমন চলমান চল যোগ সান্স, দীপমান দীপ যোগ সান্স, বর্ধমান বৃদ যোগ সান্স, দৃশ্যমান দৃশ যোগ সান্স। ওকে, সো এই স্লাইড ক্লিয়ার কিনা আমাকে একটু রেসপন্স করতে হবে, রেসপন্স করতে হবে যে আপনারা বুঝছেন কিনা। কোনো পয়েন্ট না বুঝলে আমাকে বলতে হবে, আমি প্রয়োজনে আবার রিপিট করবো। ওকে, আচ্ছা, এরপর দেখেন নিয় যদি থাকে তাহলে আপনাকে বসাতে হবে অনিয়। নিয় থাকলে কি বসবে? নিয় থাকলে অনিয় বসবে, নিয় থাকলে অনিয় বসবে। তাহলে দেখেন করণীয় আমরা জানি করা সংক্রান্ত হলে ক্রি, আর নিয় আছে এই জন্য অনিয়, তাহলে ক্রি যোগ অনিয়। দর্শনীয় কি হবে? দৃশ যোগ অনিয়। শ্রবণীয় কি হবে? শ্রু যোগ অনিয়। ওকে, তো মাননীয় কি হবে? মন যোগ অনিয়। স্মরণীয় কি হবে? শ্রী যোগ অনিয়। পূজনীয় কি হবে? পূজ যোগ অনিয়। ওকে, আচ্ছা, এরপর দেখেন অক যদি থাকে, অক, অক থাকলে কি বসবে? নক বসবে। অক থাকলে কি বসবে? নক বসবে। তাহলে দেখেন কারক, তাহলে আমরা কিন্তু আগেই জানি যে করা সংক্রান্ত হলে ক্রি, তাহলে ক্রি যোগ নক, দর্শক দৃশ যোগ নক, পাঠক পট যোগ নক, গায়ক হ্যাঁ নিযোগ সরি নায়ক নিযোগ অক, পূজক পুজ যোগ নক, মোরক মুর যোগ নক, গাতক হন যোগ নক, গ্রাহক গ্রাহক গ্রহ যোগ নক। সবগুলো দেখেন এই যে পূর্বের অংশে কি বসবে এটা তো আমরা আগেই শিখছি, আর পরের অংশে কি বসবে এটা এখান থেকে জানলাম যে অক থাকলে নক বসে, অক থাকলে কি বসে? নক বসে। এইবার বলেন ক্লিয়ার কিনা? বলেন তো ব্যাপারটা কি ক্লিয়ার? আমি কি বিষয়টা বুঝাইতে পারছি? আচ্ছা, এরকম আসেন আরো আছে, যেমন স্নু থাকলে স্নুই থেকে যাবে, মানে এটার কোনো পরিবর্তন হবে না, যেমন চলিষ্ণু চল যোগ স্নু, ক্ষয়িষ্ণু ক্ষী যোগ স্নু। আর তা থাকলে হবে ত্রিচ, তা থাকলে কি হবে? ত্রিচ হবে। তাহলে কর্তা, এই যে দেখেন তা আছে, ক্রি যোগ ত্রিচ, শ্রোতা শ্রু যোগ ত্রিচ, দাতা দ্রিযোগ দা যোগ ত্রিচ, এরপর দেখেন নেতা নি যোগ ত্রিচ। এখন এখানে একটা পয়েন্ট উল্লেখ করছে, সেটা হচ্ছে যে বাংলা একাডেমির আধুনিক বাংলা অভিধান অনুসারে তা প্রত্যয় যোগে শব্দে ত্রিচ না দিয়ে তারা ত্রি দিয়েছে, অর্থাৎ কর্তা এটা আধুনিক বাংলা অভিধান অনুযায়ী হচ্ছে ক্রি যোগ ক্রি যোগ ত্রি, তো হয় ত্রি থাকবে না হলে ত্রিচ থাকবে, এটা নিয়ে চাপ নেওয়ার দরকার নাই, যে কোনো একটা থাকবে। ওকে, আচ্ছা, এরপর আসেন খেয়াল করে দেখেন, এরপর দেখেন রব রেফ অথবা জফলা থাকলে সেখানে জ্ঞান বসবে অথবা জ বসবে, দুটো যে কোনো একটা থাকবে। যেমন দৃশ্য, আমরা জানি দৃশ্য থাকলে হবে দৃশ, তাহলে যে জফলা আছে জফলা জায়গায় জ্ঞান বসান অথবা জ বসান, যেটাই বসান, তাহলে দৃশ যোগ জ্ঞান, দার্য দ্রি যোগ জ্ঞান, লব্য লব যোগ জ্ঞান, গম্য গম যোগ জ্ঞান অথবা জ বসান, কার্য ক্রি যোগ জ্ঞান, বাচ্য বস যোগ জ্ঞান, সহ্য সহযোগ জ্ঞান, শেষ। এইভাবে এগুলো বসাই দিবেন, মানে রেপ অথবা জফলা থাকলে আপনি জ্ঞান বসাবেন অথবা জ বসাবেন। এরপর দেখেন যদি দীর্ঘিকার থাকে তাহলে আপনি ইন বসাবেন, যেমন দায়ী দা যোগ ইন, দেখেন দীর্ঘিকার জায়গায় ইন বসাইছেন, স্থায়ী দীর্ঘিকার জায়গায় ইন বসাইছেন, গ্রাহী দীর্ঘিকার জায়গায় ইন বসাইছেন, পাই দীর্ঘিকারের জায়গায় ইন বসাইছেন। তাহলে দেখেন আপনি সবগুলো ঝটপট করে ফেলতে পারবেন। জয় জি যোগ ইন, যোগী জোস যোগ ইন, গাতি হন যোগ ইন, গামী গম যোগ ইন। ওকে, তো I hope মোটামুটি আমাদের এই অংশটা ক্লিয়ার। আচ্ছা, এরপর দেখেন যদি বর থাকে তাহলে এটার কোনো পরিবর্তন হবে না, অয় থাকলে হবে অল। যেমন ঈশ্বর, এই যে এখানে দেখেন বর বর মানে বফলা আকার আছে, তাহলে ইস যোগ বর, বাস্বর বাস যোগ বর, যেভাবে আছে ওভাবেই। অয় থাকলে অল হবে, যেমন জ অয় জ অয়, তাহলে দেখেন জি যোগ অল। কে রে ভাই এত কল দে?
আচ্ছা, এবার দেখেন জি যোগ অল, ওকে, তাহলে ক্ষয় দেখেন খ অয়, অয় আছে না, তাহলে খি যোগ অল, ভয় ভ অয়, তাহলে অল, মানে শেষে অয় উচ্চারিত হলে অল বসাই দিবেন, that's it, কাজ শেষ। আচ্ছা, এরপর দেখেন এগুলো থাকলে এগুলো কোনো পরিবর্তন হবে না, নেত্র যেভাবে আছে ওভাবে, ইত থাকলে কোনো পরিবর্তন হবে না, মিলিত মিল যোগিত পঠিত পটযোগিত, এগুলোর কোনো কি হয় না, পরিবর্তন হয় না। এরপর আসেন নিপাত নিষিদ্ধ কৃৎপ্রত্যয়, এটা একটু মনে রাখতে হবে, চারটা আছে, তো এগুলোকে মনে রাখতে পারেন, বুদ্ধিতে সিদ্ধি, গতিতে শক্তি। তাহলে দেখেন এক নাম্বার এটা হচ্ছে কি বুদ্ধি, এটা বুদ্ধি হবে, বুদ্ধি, গীতি, এটা হচ্ছে সিদ্ধি, এটা হচ্ছে শক্তি। ওকে, তো এগুলো থাকলে এগুলোর আপনি কি করবেন না, কোনো পরিবর্তন করবেন না, ঠিক আছে। এইবার আপনি খেয়াল করে দেখেন, আপনি খেয়াল করে দেখেন ভালো করে এই প্রশ্নটা সলভ করেন, ঢাকা ইউনিভার্সিটি সি ইউনিট আসছে। প্রশ্নটা হচ্ছে দর্শনীয় শব্দের প্রকৃতি ও প্রত্যয় কি, বলেন। ওকে, সুপ্রীতি পাল সবার আগে উত্তর করেছেন, বাকিদের উত্তর কই বাবা, কি হলো? আচ্ছা ঠিক আছে, তাহলে এটা কি হবে, এটার উত্তর কি হবে, দৃশ যোগ কি হবে, তাহলে দৃশ যোগ অনীয়। ওকে, সো সঠিক উত্তর কি খ, সঠিক উত্তর খ। ওকে, আচ্ছা এরপর আমরা এইটা একটু সলভ করি যে সৃষ্টি শব্দের প্রকৃতি প্রত্যয় কি হবে, দেখি আমরা পারি কিনা। সৃষ্টি শব্দের প্রকৃতি প্রত্যয় কি হবে। আচ্ছা এইবার দেখি আমরা একটু দেখি যে সৃজ যোগ তি। ওকে, তো এখানে যদিও অ্যাকচুয়ালি কয় তো রসিকার হওয়ার কথা ছিল, বাট ওখানে তো অপশানে নাই, কিন্তু রুট অংশ হচ্ছে সৃজ, তো রুট অংশ সৃজ আছে এই একটাতে, এটাতে, ঠিক আছে, তার মানে এখানে নিঃসন্দেহে উত্তর হবে সি নাম্বার এটা। আচ্ছা এইবার এইটা একটু সলভ করি, এটা আসছে খুলনা বিশ্ববিদ্যালয়, যে শ্রবণ শব্দের প্রকৃতি প্রত্যয় কি হবে, আমরা একটু দেখি শ্রবণ শব্দের প্রকৃতি প্রত্যয় কি হবে, দ্রুত এইটা সলভ করি যে শ্রবণ শব্দের প্রকৃতি ও প্রত্যয় কি হতে পারে, শ্রবণ শব্দের প্রকৃতি ও প্রত্যয় কি হবে। তাহলে শ্রুযোগ অনট, এরপর হচ্ছে কি শ্রুযোগ অন, এরপর হচ্ছে শ্রুপ যোগ অনট, শ্রুপ যোগ অন। তাহলে এটা আমরা এমনিতেই পারবো, কারণ শোনা সংক্রান্ত হলো শ্রু হয়, এখন শ্রু আছে উপরে দুইটাতে, তার মানে এইটা এটা আগেই বাদ। এখন এখানে শ্রুযোগ অন আছে, এখানে আছে অন, এখানে আছে অনট, আমরা জানি অন থাকলে হবে অনট, তার মানে এটার রাইট অ্যান্সার হচ্ছে কি ক, এটা রাইট অ্যান্সার কি ক। ওকে, আচ্ছা এরপর আসি আমরা দেখি স্মরণীয় শব্দের সঠিক প্রকৃতি প্রত্যয় কি হবে, দেখি পারেন কিনা। তাহলে শ্রীযোগ অনীয়, স্বরযোগ অনীয়, স্বযোগ অরণীয় আর স্বরযোগ অনীয়। তো এখানে আসলে সঠিকটা কি হতে পারে, সঠিকটা কি হতে পারে একটু ট্রাই করেন দেখি পারেন কিনা। গুড, তাহলে এটা কি হবে, আমরা জানি নিয় থাকলে অনীয় হবে, এখন অনীয় আছে এইটাতে, এইটা তাহলে অনীয় নাই, এটা আগেই বাদ। এখন আমরা জানি স্বর মানে স্মরণ, এটা কি হবে স্ত্রী হবে, তার মানে স্ত্রী যোগ অনীয়। ওকে, আচ্ছা ধাতু হিসেবে কখনো আমরা স্বর স্বর এগুলো কখনো পাই না, ঠিক আছে, আমরা পেয়েছি স্ত্রী, তার মানে এখানে এটা সঠিক উত্তর। আচ্ছা এইবার খেয়াল করে দেখেন আমরা একটু দেখি, এরপর আমরা তদ্ধিত প্রত্যয় শিখবো। ওকে, কৃত প্রত্যয় আমাদের শেষ, এবার আসলে তদ্ধিত প্রত্যয়। তদ্ধিত প্রত্যয় খুবই সিম্পল, তদ্ধিত প্রত্যয় খুবই সিম্পল, মনে রাখবেন তদ্ধিত প্রত্যয়ের ক্ষেত্রে প্রকৃতি যেটা, মানে সামনের অংশ যেটা প্রকৃতি, এই প্রকৃতিতে সবসময় মূল শব্দ বসে। ধরেন আপনার পরীক্ষাতে প্রশ্ন এলো যে কিশোর শব্দের প্রকৃতি প্রত্যয় কি? কিশোর। এখন সরি কৈশোর। এখন কৈশোর শব্দের প্রকৃতি প্রত্যয় কি? এটা খুবই সিম্পল, কৈশোরের মূল শব্দ কি? কিশোর। তাহলে এখানে প্রকৃতিতে বসবে কিশোর, সোজা কথা। আচ্ছা, যেমন আপনি খেয়াল করে দেখেন, যেমন আপনার পরীক্ষাতে প্রশ্ন শৈশব শব্দের প্রকৃতি প্রত্যয় কি? আপনার মূল অংশ বসবে শিশু, কারণ শিশু হচ্ছে মূল শব্দ। এখানে এই জিনিসটাই বলছে, খেয়াল করে দেখেন যে যদি শেষে অ থাকে তাহলে সেখানে স্ন বসবে। এখন দেখেন এটা একটু খেয়াল করে দেখেন, পার্থিব, দেখেন বয়ের সাথে এখানে একটা স্বরীয় আছে না? আমরা কিন্তু জানি যে প্রতিটা ব্যঞ্জনের সাথে একটা স্বরীয় ধ্বনি উজ্জ্ব থাকে। তাহলে খেয়াল করে দেখেন তো এখানে এই যে স্বরীয়, এখানে এই স্বরীয়টা উজ্জ্ব আছে, তাহলে স্বরীয় যদি থাকে, আমরা জানি স্বরীয় থাকলে স্ন বসবে, তাহলে পার্থিবে আপনি শেষে স্ন বসাইছেন, শেষ। এখন পার্থিব শব্দের রুট বা মূল শব্দ কি বলেন? রুট বা মূল শব্দ হচ্ছে পৃথিবী, তাহলে এটার বিশ্লেষণ হচ্ছে পৃথিবী যোগ স্ন। বিশ্লেষণ কি বলেন? পৃথিবী যোগ স্ন। বৈষ্ণব, দেখেন বয়ের সাথে একটা স্বরীয় আছে, স্বরীয়ের জন্য এখানে স্ন বসাইছেন। এখন বৈষ্ণব শব্দের মূল শব্দ কি? বিষ্ণু, তাহলে বিষ্ণু যোগ স্ন। স্ত্রৈন মানে যে স্ত্রীর বশীভূত, তাহলে মূল শব্দ স্ত্রী, আর এই যে এই ব্যঞ্জন মূর্ধন্যের সাথে একটা স্বরীয় আছে, এই জন্য এখানে স্ন বসাইছেন, তাহলে স্ত্রী যোগ স্ন। সৌর, এখানে দেখেন রয়ের সাথে একটা স্বরীয় আছে, তাহলে স্ন, আর এখানে সূর্য, সৌর শব্দের মূল শব্দ সূর্য যোগ স্ন। মানব শব্দের মূল শব্দ কিন্তু মনু, মনু একজন ঋষি, এই যে মনু এখানে, আর এই যে বয়ের সাথে একটা স্বরীয় আছে, এই জন্য স্ন বসাই দিলেন, শেষ। শৈব শব্দের মূল শব্দ শিব, আর বয়ের সাথে স্বরীয়, এই জন্য স্ন বসাইলেন। এখন খেয়াল করে দেখেন বাংলা একাডেমির আধুনিক বাংলা অভিধান স্ন না দিয়ে তারা তার পরিবর্তে অ দিয়েছে, অর্থাৎ পুত্র, এটার মূল শব্দ পুত্র যোগ স্ন না, এটা তারা দিয়েছে অ, তো হয় স্ন থাকবে না হলে অ থাকবে। স্নটা বহুল প্রচলিত, এটাই সাধারণত আমাদের পরীক্ষাতে আসে। এইবার বলেন তো তদ্ধিত প্রত্যয় কি আসলে সহজ, বুঝতে পেরেছেন? এই নিয়মটা বুঝতে পারছেন কিনা? তাহলে আমরা পরের স্টেপে যাচ্ছি। এরপর আসেন আমরা একটু পরে যাই। এরপর বলা হচ্ছে ইক থাকলে হবে স্নিক, ইক থাকলে কি হবে? স্নিক হবে। আচ্ছা, এখন দেখেন দৈনিক আপনি শিখ বসান, লৌকিক স্নিক বসান, ধার্মিক স্নিক, সবগুলো দেখেন ইক ইক উচ্চারিত হচ্ছে, শারীরিক, আকস্মিক, তার মানে এখানে সবগুলোতে স্নিক বসবে, এটা কনফার্ম, কারণ এখানে সবগুলোতে ইক উচ্চারিত হচ্ছে। কথা সে জায়গায় না, কথাটা হচ্ছে এই জায়গাতে যে তাহলে ভাইয়া রুট অংশে কি বসাবো, এইটা হচ্ছে কথা। তাহলে দৈনিকের মূল শব্দ হচ্ছে দিন, আর দৈনিক ইকের জায়গায় স্নিক, তাহলে দিন যোগ স্নিক। লৌকিকের মূল শব্দ হচ্ছে লোক, আর লৌকিক ইকের জায়গায় স্নিক, তাহলে লোক যোগ স্নিক। ধার্মিকের মূল শব্দ কি? ধর্ম, আর ইক ধার্মিক, তাহলে ইকের জায়গায় স্নিক, আর ধার্মিকের মূল শব্দ ধর্ম যোগ স্নিক। শারীরিকের মূল শব্দ শরীর, শরীর যোগ স্নিক। আকস্মিকের মূল শব্দ আকস্মাত যোগ স্নিক। সাংবাদিকের মূল শব্দ সংবাদ, সংবাদ যোগ স্নিক। সামরিকের মূল শব্দ সমর যোগ স্নিক। নৈতিকের মূল শব্দ নীতি যোগ স্নিক। নাগরিকের মূল শব্দ নগর যোগ স্নিক। বার্ষিকের মূল শব্দ বর্ষ যোগ স্নিক। জাস্ট রুট অংশ বসাই দিবেন, ইক আছে ইকের জায়গায় শিখ বসা স্নিক বসাই দিবেন, শেষ।
এখন বাংলা একাডেমির আধুনিক বাংলা অভিধান তারা ইক না বসায় তারা তার পরিবর্তে ইকই রেখেছে, অর্থাৎ তাদের হিসাবে দিন যোগ ইক, হ্যাঁ লোক যোগ ইক। তো এইটা সাধারণত আমাদের পরীক্ষাতে ইক দেওয়া থাকে না, জাস্ট আপনাদেরকে আপডেট করার জন্য আমি বলে দিলাম। তাহলে আশা করি এই নিয়মটা বুঝতে পারছেন। এবার বলেন এই স্লাইড ক্লিয়ার কিনা? অর্থাৎ কিছুই না, এখানে বলছি যে ইক থাকলে স্নিক বসবে, ইক থাকলে কি বসবে? স্নিক বসবে। ওকে, আচ্ছা এরপর খেয়াল করে দেখেন এও থাকলে স্নেহ বসবে, এও থাকলে কি বসবে? স্নেহ বসবে। তবে আধুনিক বাংলা অভিধান বলছে যে এও থাকলে এওই বসাতে হবে, সমস্যা নেই। এখন দেখেন আতিথেয়, তাহলে বলেন তো আতিথেয় শব্দের মূল শব্দ কি? অতিথি। এখন আতিথি এও, এই যে দেখেন আতিথেয় এ উচ্চারিত হচ্ছে, এই জন্য স্নেহ বসালেন। গাঙ্গেয়, গাঙ্গের মূল শব্দ গঙ্গা যোগ স্নেহ, আগ্নেয়ের মূল শব্দ অগ্নিযোগ স্নেহ, ভাগ্নেয়ের মূল শব্দ ভগ্নি যোগ স্নেহ, শেষ। এরপর দেখেন মান থাকলে হবে মতুপ, তাহলে শ্রীমান শ্রীযোগ মতুপ, বুদ্ধিমান বুদ্ধিযোগ মতুপ, শক্তিমান শক্তিযোগ মতুপ, ভ্রাম্যমান ভ্রমণ যোগ মতুপ, শেষ। ওকে, আচ্ছা এরপর দেখেন বান থাকলে কি হবে? বান থাকলে হবে বতুপ, তাহলে জ্ঞানবান জ্ঞান যোগ বতুপ, ধনবান ধন যোগ বতুপ, গুণবান গুণ যোগ বতুপ, দয়াবান দয়া যোগ বতুপ। ইমা থাকলে হবে ইমন, তাহলে নীলিমার মূল শব্দ নীল যোগ ইমন, রক্তিমার মূল শব্দ রক্ত যোগ ইমন, মহিমার মূল শব্দ মহৎ যোগ ইমন, দ্রাগিমার মূল শব্দ দীর্ঘ যোগ ইমন, তনিমার মূল শব্দ তনু যোগ ইমন। এখানে একটা মনে রাখবেন প্রেম, এখানে কিন্তু মানে ইমা নাই, তবুও এখানে প্রিয় যোগ ইমন, এটা একটু ডিফারেন্ট মনে রাখবেন। তাহলে চন্দ্রিমা চন্দ্রযোগী মন, গরিমা গুরুযোগী মন, রক্তিমা রক্তযোগী মন, মহিমা মহৎযোগী মন। জাস্ট মূল শব্দ বের করে ফেলবেন, মূল শব্দ বের করে ইমার জায়গায় ইমন দিয়ে দিবেন, that's it, কাজ শেষ। বলেন এতটুকু পর্যন্ত ক্লিয়ার কিনা? একদম সহজ, প্রকৃতি প্রত্যয় সবচেয়ে সহজ টপিক। এরপর দেখেন যদি দীর্ঘিকার থাকে, দীর্ঘিকার থাকলে ইন বসবে, দীর্ঘিকার থাকলে কি বসবে? ইন বসবে। তাহলে দেখেন গুণী, এই যে দীর্ঘিকার আছে আপনি ইন বসাইছেন, তাহলে মানে গুণী এটা রুট শব্দ কি? গুণ। জ্ঞানী জ্ঞান যোগিন, হস্তি হস্ত যোগিন, দুঃখী দুঃখ যোগিন, ধনী ধন যোগিন, পক্ষী পক্ষ যোগিন, শেষ। বি থাকলে বসবে বিন, বি থাকলে কি বসবে? বিন বসবে। তাহলে মেধাবী মেধা যোগ বিন, তেজস্বী তেজ যোগ বিন, মায়াবী মায়া যোগ বিন, তপস্বী তপস যোগ বিন, যশস্বী যশ যোগ বিন। ইন থাকলে নিন হবে, সর্বজনীন সর্বজন যোগ নিন, that's it, কাজ শেষ। এরপর আসেন আমরা আর দেখি, যদি থাকে ইয় তাহলে হবে নিয়, যদি থাকে ইয় তাহলে হবে কি নিয়। এখন দেখেন জলীয় তাহলে জল যোগ নিয়, স্থানীয় স্থান যোগ নিয়, বাষ্পীয় বাষ্প যোগ নিয়। মানে জাস্ট আপনি এইটা মনে রাখলেই হবে। আর রুট শব্দ বের করে ফেলবেন, বায়বীয় বায়ু যোগ নিয়, শারদীয় শারদ যোগ নিয়, দেশে দেশীয় দেশ যোগ নিয়। ইল থাকলে ইলি থেকে যাবে, এটার কোনো পরিবর্তন হবে না। পঙ্কিল পঙ্ক যোগ ইল, স্বপ্নিল স্বপ্ন যোগ ইল, উর্মিল উর্মি যোগ ইল, ফেনিল ফেন যোগ ইল, জটিল জট যোগ ইল, কুটিল কুট যোগ ইল, মানে এটার কোনো পরিবর্তন নাই, ঠিক আছে। শুধু প্রথম পত্রের দেন না, অকি আর খুঁজেও না, মানে বুঝি নাই কি বলছে, এটা আবার কি? আচ্ছা ইষ্ট, ইষ্ট থাকলে ইষ্ট, এটার কোনো পরিবর্তন হয়, তাহলে বলিষ্ঠ বল যোগ ইষ্ট, গরিষ্ঠ গরু যোগ ইষ্ট, লঘিষ্ঠ লঘু যোগ ইষ্ট, শ্রেষ্ঠ শ্রেষ্ঠ এটা একটু ডিফারেন্ট, এটা হচ্ছে প্রশস্য যোগ ইষ্ট, ওকে। আর পাপিষ্ঠ পাপ যোগ ইষ্ট, শেষ, ওকে।
আচ্ছা, এরপর দেখেন তয় ব অথবা তা থাকলে সেটা ওইটাই থেকে যাবে, যেমন বন্ধুত্ব বন্ধুযোগ তয়, সততা সৎযোগতা, মহত্ব মহৎযোগতা, সভ্যতা সভ্যযোগতা, প্রভুত্ব প্রভুযুক্ত। এই বাবা যে বাবা আছে ওভাবেই। ইতো থাকলে ইতোই থেকে যাবে, এটা কোনো পরিবর্তন হবে না। কুসুমিত কুসুম যোগিত, তরঙ্গিত তরঙ্গ যোগিত, পল্লবিত পল্লব যোগিত, পুষ্পিত পুষ্প যোগিত, তরলিত তরল যোগিত, কণ্টকিত কণ্টক যোগিত, কবলিত কবল যোগিত, একত্রিত একত্র যোগিত, দুঃখিত দুঃখ যোগিত, কললিত কললিত, হুম মানে যেভাবে আছে ওভাবেই শেষ, কোনো পরিবর্তন হবে না। ওকে, ক্লিয়ার। আচ্ছা, এরপর দেখেন, হ্যাঁ বলেন, শেষ, আমাদের স্লাইড শেষ, ঠিক আছে। এইবার বলেন তো, যদি প্রকৃতি প্রত্যয় প্রশ্ন আসে আপনি কি পারবেন না?